প্রতিদিনের টুকটাক কাজকর্ম নিয়ে ও কিছু রান্নাবান্না নিয়ে থাকছে আজকের ব্লগ।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। তো ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে এখানে কত সুন্দর একটা রান্না করেছি। আজকে আমি হচ্ছে চিকেন ক্যাপসা রান্না করছি, যেটা আরবি কান্ট্রিতে মানে সবারই খুব পছন্দের একটা খাবার ক্যাপসা। তো ক্যাপসা রান্না করছি। তো এই তো আমি আজকে রান্নাটা শেয়ার করি নাই, কারণ ক্যাপসা রান্নার ভিডিও আমার চ্যানেলে আরও আছে, এই জন্য আমি রান্না বান্নার সময় কোনো মানে ভিডিও করি নাই, যেহেতু এক ভিডিও আর কতবার দিব। তারপরেও যদি তোমরা কেউ চাও আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি ক্যাপসা রান্না আমার শেষ, আমি লাস্ট মুহূর্তে আমি একটু ভিডিও নিছি রান্না শেষে। তো এই তো, আর ওখানে সালাদ বানায় রাখছি, আর এই ফ্রিজে আমি অনেকগুলো ফল কেটে রাখছি, তো সেগুলো একটু শেয়ার করতেছিলাম। এখানে আমি আঙ্গুর রাখছি, তারপরে হচ্ছে আম কাটছি, আর ওইদিকে হচ্ছে কি বলে সাম্মাম ফল কাটছি। সাম্মাম বাঙালিতে কি জানি বলে, ও আচ্ছা বাঙ্গি বলে, তো বাঙ্গি ফল কাটছি। আসলে কি এখানে আরবি বলতে বলতে বাংলাদেশি কথাগুলো অনেক সময় অনেক মানে মনে পড়ে না, তো এগুলো আবার মনে করে করে বলতে হয়। আর এখানে ছিল মিশমিশ ফল, তো মিশমিশ ফলটা আমি ধুয়ে দেই না, এটা যদি ওরা খায় তাহলে ওরা নিজেরাই নিয়ে ধুয়ে খায়। আর একটা আমি ফল মিশমিশ ফল ফয়সালকে দিলাম, দিয়ে বললাম যে ফয়সাল তুই এটা ধু, তো ফয়সাল এই যে বেসিংয়ে ধুইতেছে মিশমিশ ফলটা। তো আমার রান্নাঘরে কাজকর্ম মোটামুটি শেষ। এখন আমি রান্নাঘর থেকে বের হয়ে যাই, আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তারপরে আমি একটু মানে বসে থাকবো, আপনাদের সাথে একটু গল্প করব। তো এই যে হ্যান্ড ওয়াশটা এটা দেখতে পারতেছেন, এই আমি এতদিন ধরে থাকি এইরকম হ্যান্ড ওয়াশ কখন আনে নাই, এই প্রথমে এই হ্যান্ড ওয়াশটা নিয়ে আসছে। এই হ্যান্ড ওয়াশের কালার আর স্মেলটা জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ছিল স্মেলটা। তো এটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আর নতুন কিছু দেখলে অবশ্যই শেয়ার করতে ভালো লাগে। তারপরে একটু আমি আমার পুরা রান্নাঘরটা একটু মানে আপনাদেরকে সাথে শেয়ার করতেছিলাম যে আমি সব কিছু গুছায় নিছি। তো এখানে সব কিছু শেয়ার করার পরে রান্নাঘরটা আমি একদম তালা মেরে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে আমি তার আগে আমি হচ্ছে ফ্রেশ হয়েছি, রুমে গিয়ে ফ্রেশ হয়ে যে চুল আঁচড়াইছি। আসলে আপুরা আমি কিন্তু দিনে একবারও চুল আঁচড়াই না, আমি খুব আলসে হয়ে গেছি। তো আমি দিনে একবারও চুল আঁচড়াই না, শুধু রাতের বেলা ঘুমানোর আগে একবার চুল আঁচড়াই। তো চুল আঁচড়ায় তারপরে আমি হচ্ছে চুল একটা বেনি করে রাতে ঘুমাই থাকি। কিন্তু আজকে রান্না বান্না করা শেষে আমার মনে হলো যে না, আমার চুলটা একটু আঁচড়ানো দরকার। তো আমি চুলটা একটু আঁচড়াই নিছি, আর মাথায় একটা দেখতে পাচ্ছ একটা ব্যান্ড পরছি, আর আমি কিন্তু কানের দুলও পরছি। আমি কিন্তু কানে কিছু পরি না, আমি চুল কান সবসময় খালি রাখি।
আর এই যে কানে দুল পড়ছি তো একটু দেখাইতেছিলাম। আর আমি কিন্তু সবসময় সিম্পলভাবে থাকি, আমার এত হাবিজাবি পড়তে ভালো লাগে না। আমি সবসময় ক্লিয়ারভাবে থাকি আর হালকা হালকাভাবে থাকি। যে কানে দুল পড়া মানে চুলগুলা মানে বেশি হাবিজাবি করে বাঁধা, এগুলো আমার না বেশি পছন্দ না। আমার কাছে মনে হয় চুল বাঁধলে আমাকে ভাল লাগে না, আমাকে চুল ছাড়াই সুন্দর লাগে। তো আমি যখন ওরা বাসায় না থাকে তখন আমি বেশিরভাগ টাইম চুল ছেড়ে বসে থাকি। তো সেম আমি এখন এই যে চুল ছেড়েই বসে তোমাদের সাথে গল্প করতেছিলাম আর বলতেছিলাম যে আসলে মেয়েরা যত ব্যস্ত থাকুক না কেন, ব্যস্তর মাঝখানে যদি নিজেকে একটু পরিপাটি করে রাখে তাহলে কিন্তু সব মেয়েদেরকে সুন্দর লাগে। তোমার কিন্তু শরীর, তুমি সুন্দর না কালো সেটা কিন্তু মানে তোমার ম্যাটার করে না, তোমার পরিপাটি হয়ে থাকলে কালো মানুষকেও সুন্দর লাগে। দেখো আমি কিন্তু মানে ফর্সা না, আমি কিন্তু আমার গায়ের রং শ্যামলা, কিন্তু আমি যদি একটু পরিপাটি হয়ে থাকি তাহলে আমাকে দেখতে মোটামুটি ভালো লাগে মাশাআল্লাহ। তো এখানে আমি কথা বলতেছিলাম আর আমার ওইখানে মানে এসি ছাড়া ছিল, তো এসির অনেক শব্দ হচ্ছিল আর ফয়সাল একটু মোটামুটি ভালো চিল্লাপাল্লা করতেছিল, এই জন্য আমি ভিডিওটা পরে রেকর্ডিং করার পরে আবার যখন আমি দেখলাম, দেখার পরে ভাবলাম যে না, এটা ব্যাক সাউন্ড বেশি আসতেছে, এটা এভাবে দেওয়া যাবে না, এই জন্য আমি সাউন্ডটা হাইড করে দিলাম। তো এই যে আমি একটু বলতেছিলাম যে আসলে আপুরা তোমরা যারা বিবাহিত, তোমাদের হাজব্যান্ড বাহির থেকে যখন কাজ করে আসবে তখন এসে কিন্তু রুমের ভিতরে যদি দেখে তার ওয়াইফটা ফিটফাট হয়ে আছে মানে তার জন্য, তাহলে কিন্তু হাজব্যান্ডের যে বাহির থেকে যে কষ্ট করে আসতেছে সে সব কিছু কিন্তু তারা ভুলে যায়। তো সবাই অবশ্যই চেষ্টা করবে যে তোমাদের হাজব্যান্ডের মন মতো চলার জন্য, আর হাজব্যান্ড বাসায় আসার আগে সে কি পছন্দ করে সেইভাবে থাকার জন্য। যদিও আমি এখনও বিয়ে করি নাই, তবে বিয়ে করব, সামনে প্রিপারেশন নিচ্ছি ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবো আমার জন্য, আমি যেন আমার বিবাহিত লাইফটা অনেক সুন্দরভাবে কাটাতে পারি আর আমার মনের মানুষটাকে আমি যেন খুব সহজে পেয়ে যাই। তো সবাই আমার জন্য দোয়া করবা, আর আমিও তোমাদের জন্য দোয়া করি যে তোমরা সবাই যারা বিবাহিত আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।